আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কানাডা এখন ডোনাল্ড ট্রাম্পকে কিছু political pain দেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছে। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প এই যে কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছে, জাস্টিন ট্রুডোকে কানাডার গভর্নর হিসেবে মন্তব্য করেছে এবং জাস্টিন ট্রুডো যখন পদত্যাগের ঘোষণা দিয়েছেন তারপরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প কিছু কথা লিখেছেন, যেখানেও তিনি আবার এই বিষয়গুলোর পুনরাবৃত্তি করেছেন যে কানাডা যদি আমেরিকার ৫১তম অঙ্গরাজ্য হয়ে যায় তাহলে কানাডার শুল্ক দিতে হবে না, কানাডার মানুষকে কর কম দিতে হবে, কানাডাকে আমেরিকা ভালো নিরাপত্তা দিতে পারবে। এবং তিনি এটিও উল্লেখ করেছেন যে কানাডার অনেক মানুষ চায় যে কানাডা আমেরিকার অঙ্গরাজ্য হয়ে যাক এবং এই বিষয়টি জেনেই ডোনাল্ড ট্রাম্প পদত্যাগ করেছেন। এখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এরই মধ্যে জাস্টিন ট্রুডোর সম্পর্কের অবনতি হয়েছে। কিভাবে আমরা বুঝতে পারলাম যে তাদের দুজনের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে? এটি একটি ঘটনা থেকে বোঝা গেছে। তা হলো যে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট jimmy carter এর ফিউনারেলে বা অন্ত্যেষ্টিক্রিয়ায় জাস্টিন ট্রুডো যোগ দিয়েছিলেন। সেখানে সামনের কাতারেই দাঁড়িয়েছিলেন দুই নেতা, ডোনাল্ড ট্রাম্প এবং জাস্টিন ট্রুডো, কিন্তু কেউ কারো সঙ্গে কথা বলেননি। এবং এই যে তাদের মধ্যে কোনো কথা হয়নি, এ বিষয়টি সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন Justin Trudeau. CNN Donald Trump যেসব কথোপকথন করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব বিষয় লিখেছেন সেগুলোকে মেনশন করে জাস্টিন ট্রুডোর কাছে জানতে চেয়েছিলেন যে ডোনাল্ড ট্রাম্প কেন এই কাজগুলো করছেন। জাস্টিন ট্রুডো বলেছেন যে দ্বিপাক্ষিক নেগোসিয়েশনের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত ভালো এবং তিনি সবসময় চান যে নেগোসিয়েশনের বা দর কষাকষির টেবিলে তিনি সবসময় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান এবং এই নিয়ন্ত্রণ করতে গিয়ে জাস্টিন ট্রুডোর মতে ডোনাল্ড ট্রাম্প সবসময় মূল ফোকাস থেকে অন্য সবার মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয়। এই যেমন কানাডার দক্ষিণ সীমান্তর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা না হলে কানাডা থেকে আমেরিকা যেসব পণ্য আমদানি করে তার উপরে 25% শুল্ক আরোপ করা হতে পারে বলে প্রথমে ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন। এখন জাস্টিন ট্রুডো বলছেন যে যদি 25% এই শুল্ক আরোপ করা হয় তাহলে কি শুধু এককভাবে কানাডা ক্ষতিগ্রস্ত হবে, আমেরিকার বিজনেসকে সেখানে ক্ষতিগ্রস্ত হবে না? তিনি বলছেন যে আমেরিকার বিজনেসও ক্ষতিগ্রস্ত হবে। আবার সুপ্রিয় দর্শক, আমরা জানি যে যদি শুল্ক আরোপ করা হয় তাহলে সেই শুল্ক কোনো একটা দেশের সরকার তা পে করে না, এই অতিরিক্ত টাকাটা যায় সাধারণ মানুষের পকেট থেকে, কারণ শুল্কের টাকাটা যোগ করে পণ্যের নতুন বাড়তি দাম নির্ধারণ করে বাজারে ছাড়া হয়। এতে করে সেই পণ্য অনেক গ্রাহক হারিয়ে ফেলে এবং যারা এই পণ্যটি উৎপাদন করেন এবং রপ্তানি করেন তাদের ব্যবসায় লস হয়। এই ক্ষেত্রে সাদা চোখে দেখা যাচ্ছে যে বেশি লস হয়তো কানাডার যারা উৎপাদন করছে তাদের হতে পারে। কিন্তু এখন কানাডা কি করছে? তারাও একটা তালিকা তৈরি করছে যে কানাডা থেকে কোন কোন পণ্য তারা যুক্তরাষ্ট্রে রপ্তানি করে। তালিকার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন ইলেকট্রিসিটি, যেমন জ্বালানি, যেমন ইস্পাত, এরকম বেশ কিছু পণ্য কানাডারও রয়েছে যেগুলো তারা যুক্তরাষ্ট্রে রপ্তানি করে এবং যেগুলো যুক্তরাষ্ট্রের জন্য স্পর্শকাতর এবং দরকার, অর্থাৎ এ না হলে যুক্তরাষ্ট্র ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন ডোনাল্ড ট্রাম্প যদি সত্যি সত্যি অতিরিক্ত শুল্ক আরোপ করে, তাহলে কানাডা হয়তো সিদ্ধান্ত নেবে তারাও এইসব পণ্যের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করবে। ফলে দুই দেশের ভেতরে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে এবং এর মাধ্যমে কানাডা ডোনাল্ড ট্রাম্পকে একটা পলিটিক্যাল পেইন দিতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। আরও একটি ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেটি হলো যে জানুয়ারি মাসের 15 তারিখে কানাডাতে একটা সভা ডাকা হয়েছে। কাদেরকে? এই যে কানাডার 13টি প্রদেশ এবং অঞ্চল রয়েছে, সেসব অঞ্চলের যারা প্রিমিয়ার তারা সবাই সেখানে আসবেন। অর্থাৎ এই প্রদেশ এবং অঞ্চলের যারা সরকার, তারা ডোনাল্ড ট্রাম্পের কথা যদি সিরিয়াস হয় তাহলে এর বিরুদ্ধে কি করা যেতে পারে সেসব বিষয়গুলোর একটি পরিকল্পনা তৈরি করে তারা সেখানে আসবেন এবং ফেডারেল গভর্নমেন্টের সঙ্গে বসে তারা ডোনাল্ড ট্রাম্পকে মোকাবিলা করার একটা রূপকল্প বা একটা পরিকল্পনা তৈরি করবেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে কানাডা দেশটি ঐক্যবদ্ধ হয়ে ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করার একটা কর্মপন্থা তৈরি করার এক ধরনের সিদ্ধান্তের দিকে যাচ্ছে। তবে এর মধ্যে অবশ্যই 20 তারিখ পর্যন্ত নিশ্চয়ই কানাডার নীতি নির্ধারকরা অপেক্ষা করবেন কোনো একটা ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে, কারণ ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি এসব কথাগুলো বলছেন যে কানাডার উচিত যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য হয়ে যাওয়া, নাকি এটি তিনি ট্রল করছেন, তা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরেই পরিষ্কার হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, যদি সত্যি সত্যি কানাডা এবং আমেরিকার ভিতরে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কোন দেশ, কানাডা নাকি আমেরিকা? আপনাদের মন্তব্য কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।